আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা ইসলামী আন্দোলনের যারা আন্দোলনের সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছেন তাদের ব্যাপারে। যারা ইসলামিক এই কথাটি লিখেছেন আলী আহমদ মাবরুর, একজন অনুবাদক লেখক, বাংলাদেশের ইসলামিক অঙ্গনে যারা কাজ করেন তারা নিশ্চয়ই তার সম্পর্কে জানেন। তিনি লিখেছেন, যারা ইসলামিক প্ল্যাটফর্মগুলোতে সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন তাদের উচিত পরবর্তী প্রজন্মের ব্যাপারে আরো অনেক বেশি সচেতন হওয়া। পরবর্তী প্রজন্ম বলতে সাংগঠনিক ও পারিবারিক উভয় ক্ষেত্রেই মিন করছি। তারা কোথায় পড়াশোনা করছে, কাদের সাথে মিশছে, বিদেশে গেলে কোন কোন দেশে পড়তে যাচ্ছে, সেখানে কাদের সঙ্গ পাচ্ছে, সেগুলো যতটা সম্ভব নিশ্চিত হওয়া প্রয়োজন। বাংলাদেশে ইসলামপন্থীদের শক্তি ও গ্রহণযোগ্যতা যেহেতু বাড়ছে, তাই এই বিষয়ে আরো সতর্ক হওয়া জরুরি। সেদিন একটি বিশ্লেষণ দেখলাম মধ্যপ্রাচ্য ও আরব দেশগুলো নিয়ে ইসরায়েলের পঞ্চাশ বছরের প্ল্যান ও চেষ্টা নিয়ে। সেখানে একটি ভয়ঙ্কর বাস্তবতা উঠে এসেছে। চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে ইসরায়েল আজকের মতো আধিপত্য প্রতিষ্ঠার একটি জায়গায় চলে যেতে চেয়েছিল, কিন্তু তখন আরব বিশ্বের নেতা যারা ছিলেন তারা ইসরায়েলের ব্যাপারে অনমনীয় ছিলেন। ইসরায়েল কয়েক দফা কয়েক দফা চেষ্টা করে এরপর ক্ষান্ত দেয়। এই শাসকদের মাইন্ডসেট আহামরি পরিবর্তন আনা কঠিন, এটা বুঝতে পেরে তাদের পরবর্তী সম্ভাব্য উত্তরাধিকারীদের টার্গেট করে। যেহেতু অধিকাংশ আরব শাসকরা বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, তাদের সন্তানদেরও বাইরে পড়াশোনা করিয়েছিলেন, তাই ইসরায়েলের জন্য কাজটা সহজ হয়ে যায়। তাই পরিকল্পিতভাবে এই উত্তরাধিকারীদের পিছনে লোক নিয়োগ করে। দেখা যায় তাদের ক্লাসমেট, বন্ধু, এমনকি বান্ধবীদের মধ্যেও অনেকেই ছিল যারা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে তাদের সাথে মিশেছে। এই বন্ধুগুলো ইসরায়েলি ছিল বা ইহুদি ছিল বিষয়টি তেমনও নয়, কিন্তু চিন্তা লিবারেল ছিল, একামতে দিনের বিরোধী ছিল। ফলে এই উত্তরাধিকারীগুলোর ভীষণ রকম পশ্চিমা সেকুলার ও বিলাসী ও ইসলাম বিদ্বেষী চেতনার বাইরে একটি মানসিকতা নিয়েই দেশে ফিরেছেন। ততদিনে পিতা শারীরিকভাবে দুর্বল হয়ে যাওয়ায় দুর্বল হয়ে যাওয়ায় নবীন প্রজন্ম দেশে ফিরেই ডিফ্যাক্টো নেতা হয়ে যায়। তারা নাগরিকদের উন্নত জীবন আর আরাম আয়েশে বুঁদ হয়ে থাকতে শেখায়। রাজতন্ত্র এবং শাসক কাঠামোর মধ্যে এবং শাসন কাঠামোর মধ্যে কাঠামোর জন্য সম্ভাব্য রাজতন্ত্র বা শাসন কাঠামোর জন্য সম্ভাব্য হুমকিগুলো নিষ্ক্রিয় ও নিষিদ্ধ করে। আধুনিকায়ন, অর্থনীতি বৈচিত্র্য করা, রাজস্ব আয়ের মতো বয়ান তৈরি করা, তাদের নতুন ধরনের চিন্তা ভাবনার সামনে বৃদ্ধ বাবার অসহায় আত্মসমর্পণ করে। এর কয়েক বছর এর কয়েক বছরের মাথায় মূল শাসক মারা গেলে নবীন এই নেতারাই দেশের সিংহাসনে বসে দেশকে ইউটার্ন করিয়ে জায়নবাদীদের দিকে নিয়ে যায়। বিগত তিরিশ বছর যদি আরব দেশগুলির দিকে তাকানো যায়, তাহলে পলিসিগত এই ট্রানজিশনটা বেশ স্পষ্ট হয়ে যায়। এমন নয় যে আগের শাসকরা খুব ভালো ছিল, তারা জনগণের উপর জুলুম করেনি, তাও নয়। তারপরেও অন প্রিন্সিপাল যে মৌলিক পরিবর্তনগুলি প্রজন্মান্তরে এসেছে তা সত্যি উদ্বেগজনক। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।